জল থই থই মেছেদা বাজার। বৃষ্টির জল ঢুকে ক্ষতিগ্রস্ত মেছেদার বাজারের ব্যবসায়ীরা। জল ঢুকেছে স্থানীয় ব্যাংকেও। পূর্ব মেদিনীপুর জেলার প্রবেশদ্বার মেছেদা, আর সেই মেছেদা বাজারে জল থই থই করছে। প্রবল বৃষ্টির জলে জলমগ্ন মেছেদা বাজার।
বৃষ্টি পড়ছিল, বাড়ি থেকে ওখানে রাস্তায় জল, এসে দেখি এই অবস্থা।
দোকান খুলে দেখলেন কি?
দেখলাম সব মাল নষ্ট হয়ে গেছে।
ভিতরে তো জল ঢুকে গেছে?
হ্যাঁ, 5-10 হাজার টাকার মতো মাল নষ্ট হয়ে গেছে। এইটা ধরুন না, আমার মেয়ে 25 বছরের দোকান, 25 বছর এরকমই হচ্ছে। যখন মন্ত্রী মানে হচ্ছে দাঁড়াচ্ছে, সে বলে হবে, তারপরে আবার তৃণমূলও যা বিজেপি তা একই কাজ করে যাচ্ছে।
পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার মেছেদা বাজারে প্রবল বর্ষণের জেরে কোথাও হাঁটুর সমান, কোথাও হাঁটুর নিচে জল। বৃষ্টির জমা জল ঢুকছে বিভিন্ন দোকানে, জল ঢুকেছে স্থানীয় ব্যাংকে, ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসায়ীরা। তবে মূলত নিকাশির ব্যবস্থা খারাপ থাকার কারণে বেরোচ্ছে না জল। বারবার গ্রাম পঞ্চায়েত সহ প্রশাসনিক আধিকারিকদের জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না বলে জানান ব্যবসায়ীরা। আর এই জমা জল পেরিয়ে যেতে মেছেদা বাজারে দোকানে জল ঢুকে ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসায়ীরা।
বাকি আছে। আমরা প্রত্যেক বছরই এরকম ভুগি।
কেন, নিকাশি কি ঠিক নেই?
ঠিক নেই।
দোকান তো খুলেছেন, কিন্তু দোকানের সামনে তো জল।
জল তো, এই তো সব মাল ওপরে সব ভিজে যাচ্ছে। এইটা দিয়ে কোনো রকম গার্ড দিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ।
দোকানের ভিতরে জল ঢুকেছে?
ঢুকেছে, এক একটা গাড়ি যাচ্ছে এরকম চলকে ঢুকে যাচ্ছে।
ক্ষয়ক্ষতি তো হয়েছে।
প্রচুর ক্ষয়ক্ষতি, প্রচুর। রাত্রেবেলা ঢুকেছে ওরকম। কী করবো বল? কিছু তো করার নেই।
Jahangir Badsa report, JB news.